Food review, product review এগুলো সব অতীত। আজকে আমরা চলে এসেছি আস্ত একটা বিয়ে বাড়ির রিভিউ নিয়ে। আর আমরা যখন ওখানে পৌঁছলাম তখন ওখানে সিঁদুরদান পর্ব চলছিল। আর ওখানে দেখছি বউ বরের সাথে বসে ঝগড়া করছে, সিঁদুরদান করার সময় পর্যন্ত ঝগড়া চলছে। দেখে তো প্রচণ্ড হাসি পেলো, আমার নিজের বউয়ের কথা মনে পড়ে গেলো। এবার প্রথম থেকে তোমাদের ঘটনাটা বলি। আমরা চলে গেছিলাম একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণে। এখানে কিন্তু আমার এক বোনের বিয়ে ছিল, তো সেখানে কিন্তু আমরা নিমন্ত্রিত ছিলাম। আর নিমন্ত্রণ পেয়েই কিন্তু ওখানে গেছি। প্রথমে তুলিকা বলছে আমার শাড়িটা একটু দেখি, বলো সবাইকে যে কেমন লাগছে। তো তোমরা প্লিজ ওকে একটু কমেন্ট করে জানিও যে এই শাড়িটা পরে ওকে কেমন লাগছে। আর আমরা তো সোজা ঢুকে পড়লাম। ঢুকে পড়ার সঙ্গে সঙ্গে তুলিকা ছাদনাতলায় চলে গেছে। দেখো ন্যাড়া কিন্তু বেলতলায় একবারই যায়, কিন্তু মানুষ কিন্তু ছাদনাতলায় বারবার যেতে চায়। তো এই তুলিকাও ঢুকে গেছে ছাদনাতলায়। কিন্তু ওকে আমি বললাম দেখো আমাদের বিয়ে হয়ে গেছে, এখানে তোমার থেকে লাভ নেই, তুমি এখান থেকে বেরিয়ে চলো। ও বোঝানোর পর ওখান থেকে বেরিয়ে গেল। বেরিয়ে গিয়ে সোজা হাঁটা দিল একটা পকোড়া স্টলের দিকে। বলছে এখনও ভিড় হয়নি বেশি, আগে পকোড়াটা খেয়ে নি। দেখছো গিয়ে এক প্লেট পকোড়া তুলেও নিয়েছে। আর এখানে কিন্তু চিকেন পকোড়া, ভেজ পকোড়া দুরকম মেশানোই ছিল। আর তুলিকা গিয়ে খাওয়া শুরু করেছে, খেতে খেতে বলছে না বেশ ভালোই লাগছে। পকোড়া খাওয়া শেষ করেই চলে গেছে ফুচকার লাইনে। বলছে বিয়ে বাড়িতে যে ফুচকা না খেলে বিয়ে বাড়িটাই নাকি বৃথা চলে যায়। তাই ওখানে গিয়ে দাঁড়িয়ে পড়েছে। বলছে এখনও লাইন হয়নি, এই সুযোগ। আর দেখছো পাশে আমার মাও দাঁড়িয়ে পড়েছে, শাশুড়ি বৌমা দুজন মিলে একসাথে দাঁড়িয়ে ফুচকা খেয়েই যাচ্ছে। আমি কখন খাবো কে জানে, দুজন মিলে তো টপাটপ করে খেয়েই যাচ্ছে। যাই হোক ফ্রিতে ফুচকা যা খুশি খাক, যত খুশি খাক, আমার কিছু যায় আসে না। আর তারপরেই চলে গেছে কোনো বউয়ের সাথে, মানে জেসমির সাথে দেখা করতে। ও আমার একটা বোন, ও তুলিকার একটা বোন, আমারও একটা বোন। তো ওর সাথে দেখা করতে চলে গেছে। দুজনে মিলে বেশ সুন্দর সুন্দর ছবি তুলে নিল। আর তখনই দেখছি বরমশার এন্ট্রি হয়ে গেছে। দেখছো বর কিছু ঢিনচাক এন্ট্রি নিয়েছে। কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারলাম না, এদিকে বর ঢুকেছে, বউ দিকে মুখ উল্টো দিকে করে দাঁড়িয়ে আছে কেন? আমি তো এটা বুঝতে পারলাম, এটা কি কোনো নিয়ম নাকি? দেখো এদিকে বর এসছে কোথায়, নিজের নিজের বরকে নিজে দেখবে তা না, দেখি মুখ ঘুরিয়ে দাঁড়িয়ে আছে। যদি এরকম নিয়ম থাকে একটু কমেন্ট করে জানিও তো। তখনই তুলিকা বলছে ঠিক আছে বর এসছে বিয়ে করবে, ওটা ওদের ব্যাপার, আমার তো খাওয়া কন্টিনিউ করা চাই নাকি। ও সোজা চলে গেছে কফি স্টলে, যেখানে গিয়ে কফিটা নিয়ে নিয়েছে। এবার আমি ভাবলাম কফিটা নেবো, কিন্তু ও আমার আগে গিয়ে চলে গেছে লাইন দেওয়ার, কফিটা নিয়েছে। আমার দাদাকে বলেছে দাদা একটু মিষ্টি দিও কফিতে। দেখো পাঁচশো কফি খেতে আমার একদম ভালো লাগে না, কফিতে চুমুক দিয়ে বললো না কফিটা ভালোই হয়েছে। আর ওখান থেকে সোজা চলে আসলাম খাবার টেবিলে, যেখানে কিন্তু তুলিকার সাথে ওর ভাইও ছিল, মানে আমার শালা, যদি আমার একমাত্র শালা, তো সবাই মিলে একসাথে বসে পড়েছি খেতে। আর তুলিকা বকাবকি করছে ওকে, বলেছে একদম বেছে বেছে ভালো ভালো জিনিসগুলো খাবি, কোনো উল্টোপাল্টা জিনিস খাবি না। তুলিকা তো মেনু কার্ড দেখে মিলিয়ে নিল। প্রথমেই চলে এসেছে ফিশ কাটলেট, দেখছো কি সুন্দর ছিল। আর তুলিকা তো মুখে দিয়েই বলছে না বেশ ভালোই ছিল। দেখো এটা কিন্তু আমার অতটা খুব একটা ভালো লাগেনি, তুলিকার খুব ভালো লেগেছে। যে ওর ভালো লেগেছে যখন তখন আমারও ভালো বলতেই হবে। আর এরপর ছিল কচুরি, আর ছিল হচ্ছে চানা। দেখেছো কি সুন্দর লাগছিল দেখতে, তো এটা আমার খুব ভালো লেগেছে। গরম গরম কচুরি ছিল, তার সাথে চানা মশলা ছিল, হেভি লাগছিল খেতে, আমারও খুব ভালো লেগেছে, তুলিকার নাকি খুবই ভালো লেগেছে। তারপর ছিল সাদা ভাত, সাদা ভাত তো আমার প্রিয়। আর তার সাথে ছিল কাতলা, দেখেছো কত বড় মাছের পিসটা, মাছের পিসটা ছিল খুবই টাটকা, খুবই নরম তুলতুলে, ভাতের সাথে দিয়ে খেতে কি মজা। দেখছো আমার শালাটাকে দেখছো, ও কিন্তু এসব কিচ্ছু খায় না, ও বসে আছে চুপচাপ, এরপরে কি আসবে সেটা খাবে। ও চেহারা দেখেই বুঝতে পারছো ও কিন্তু খায় কম। আর দেখে বোর দিদিকে দেখেছো, মানে এই দিদির যে ওই ভাই কী করে হলো আমি তো বুঝতে পারলাম না, ভাই খায় না, সব বোধহয় দিদিই খেয়ে নেয়। আর তারপর চলে এসে ফ্রাইড রাইস। আর ফ্রাইড রাইসটা দেখে তো কী লোভ লাগলো, যখন লোভ দিচ্ছি তখন দেখি তার পাশে চলেছে চিকেন কষা, কি বড় বড় চিকেন কষা ছিল, দেখে তো আমার আরও লোভ লেগে গেলো। ফ্রাইড রাইস আর চিকেন কষা কার বেশি খেতে ভালো লাগে একটু কমেন্ট করে জানিও তো। তুলিকা তো সুন্দর করে খাওয়া শুরু করে দিয়েছে, তখনই ও নজর পড়লো যে আমার পাতে একটা চিকেন লেগ পিস পড়েছে। বলছে লেগ পিসটা তো আমি খাবো, আমাকে দিতেই হবে। আমি বললাম, না না এটা আমি খাই, আমার পাতে রয়েছে আমি একটু খাই নাকি, তোমার পাতেও তো আছে, তুমি তোমারটা খাও। বলছে না না তোমার থেকেই আমি খাবো বলে বলছে আমারটা থেকে হামলা দেখো নিয়েও নিল, কীরকম আমি বারণ করছি নিও না নিও না, সে দেখো নিয়ে নিল আমার লেগ পিসটা। যদি এটা আমার লেগ পিস না চিকেনের লেগ, তবু নিয়ে তো নিল, আমি তো খেতাম এটা। তুলিকা খেয়ে বলছে না খুব ভালোই খেতে লাগছে। ওদিকে আমার শালাও বসে আছে, তুলিকা বসে আছে, আমিও বসে আছি, সবাই মিলে একসাথে খেয়েই যাচ্ছি। আর শালাবাবু দেখছো কীরকম করে খাচ্ছে, অল্প অল্প করে খায় কি সত্যি। আর এদিকে দিদিকে দেখো, দিদি আর ভাই কোনোভাবে কোনো মিলই নেই, একজন একজন খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে, একজন খাই না তো খাই না। তো ঠিক আছে, আমি দুজনের মাঝখানে বসে পড়েছি, আমি খাওয়া শুরু করে দিই, তুলিকা মজা করে খেয়ে যাচ্ছে। ফ্রাইড রাইসটাও খুব সুন্দর হয়েছিল, মাংসটাও খুব সুন্দর, যদিও আমার সাদা ভাত আর কাতলার মাছটা বেশি পছন্দ হয়েছিল খেতে। তুলিকা তো চিকেন লেগ পিসটা খেয়েই যাচ্ছে, ঠিক আছে, আমাকে দিয়েছিল তুমি খাচ্ছ তো সকালে তোমার হাগা না হয়, দেখো তুমি ওদিকে। ঠিক আছে, এর খাওয়া দাওয়া শেষ। এরপরে কিন্তু আরও অনেক কিছু ছিল, সেগুলো দেখানোর সুযোগ পাইনি। আর ততক্ষণ এখানে দেখিয়ে তো সিঁদুরদান পর্বটা আরেকবার দেখিয়ে দিলাম। এরা কিন্তু নতুন জীবনে পা রেখেছে, তোমাদের সবার আশীর্বাদ কিন্তু ওদের অনেক অনেক দরকার। তো তোমরা সবাই কিন্তু ওদেরকে অনেক অনেক আশীর্বাদ করো। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্লিজ তোমাদের কারোর বিয়ে হলে আমাদের নিমন্ত্রণ করো। এখন আগের ভিডিওতে করা তোমাদের কিছু কমেন্ট আমি পড়ে শোনাবো। যেমন প্রথমে পিউ কমেন্ট করেছে, তোমাদের ভিডিও খুব ভালো লাগে, রোজ দেখি, thank you Piu. তারপর সায়ন্তী কমেন্ট করেছে, তোমাদেরকে দেখে খুব ভালো লাগে, তোমরা এইভাবে এগিয়ে যাও, অনেক মজা করো, thank you Sayanti. তারপর সুমা কমেন্ট করেছে, দাদা তোমার ফুল নেম কি? আমার পুরো নাম প্রীতম্বর দাস। এরপর মধু কমেন্ট করেছে, খুব সুন্দর, এভাবেই তোমরা মজা করে যাও, ভিডিওগুলো দেখে খুব এনজয় করি, thank you মধু। আরও যারা কমেন্ট করেছে তাদের প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ।